আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই চার্জারটি আমার কাছে সার্ভিসিং এর জন্য আসে। দেখেন সব পুড়ে গেছে। আমি এখানে যে একটা পয়েন্ট আমি দেখতে পেলাম, সবাই যারা কাজ করেন এই জিনিসটা খেয়াল রাখবেন, এটা তো অ্যালুমিনিয়াম, তো এখানে এই অ্যালুমিনিয়ামটি উপরে ইনসুলেশন কি সরে গেছে, তাহলে এটা যদি এটার সাথে লেগে যায় তাহলে তো শর্ট সার্কিট হয়ে যাবে। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি এই জিনিসটাকে কি এটার উপরে নিয়ে ওই যে এই ট্যাপটাকে কি ভিতরে সেট করে দিতে, তাহলে আমার এই কাজটা কি ভালো হইলো, ঠিক আছে। আমি প্রত্যেকটা কাজে আমি চেষ্টা করি এইভাবে করে নিতে, কারণ কাজের দক্ষতার উপরে কি নির্ভর করবে আপনার সুনাম, ঠিক আছে। এটা কিন্তু আমি না করলেও পারতাম, কিন্তু আমি কেন করতেছি, আমি দেখতেছি এটা নষ্ট হয়ে যাবে, এই জন্য যাতে ভালো চলে আমি এই জন্য কাজটা করে নিলাম, ঠিক আছে। তো আশা করি প্রিয় বন্ধুরা এই কাজটি দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। যারা যারা কাজ করবেন সবাই এই জিনিসটি নজর করে তারপরে কাজ করবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।